আপনারা কি জানেন আমাদের সৌরজগতে একটি গ্রহ আছে যেখানে একটি দিনের দৈর্ঘ্য তার বছরের চেয়েও বেশি? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানবো এই শুক্র গ্রহের বিস্ময়কর বিষয় এবং এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা। তো চলুন শুরু করা যাক। প্রথমে দিন ও বছরের মধ্যে পার্থক্য বুঝি। একদিন হলো গ্রহের নিজের অক্ষের চারদিকে একবার ঘুরতে যে সময় লাগে, এক বছর হলো গ্রহের সূর্যের চারপাশে একবার ঘুরতে যে সময় লাগে। পৃথিবীতে একদিন সমান চব্বিশ ঘন্টা আর এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। তার মানে হলো পৃথিবী নিজ অক্ষে একবার ঘুরতে সময় লাগে চব্বিশ ঘন্টা, আবার পৃথিবী সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন বা আট হাজার সাতশো ষাট ঘন্টা। শুক্র গ্রহ নিজের অক্ষের চারদিকে একবার ঘুরতে সময় নেই পৃথিবীর হিসেবে দুইশো তেতাল্লিশ দিন। অন্যদিকে এটি সূর্যের চারপাশে একবার ঘুরতে সময় লাগে মাত্র দুইশো পঁচিশ দিন। অর্থাৎ শুক্র গ্রহের একদিন তার বছরের চেয়ে আঠারো দিন বেশি। এটি ঘটার কারণ হলো শুক্র গ্রহের ঘূর্ণন খুব ধীরগতি হয়। বিজ্ঞানীরা মনে করেন সূর্যের ঘূর্ণন হয় সূর্যের আকর্ষণ এবং অন্যান্য মহাজাগতিক প্রভাবের কারণে, তাই এর ঘূর্ণন গতি এত স্লো। এখানে আরেকটি মজার ব্যাপার হলো শুক্র গ্রহ পশ্চিম থেকে পূর্বের বদলে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে। তাই যদি আপনি শুক্র গ্রহে থাকতেন সূর্য উঠত পশ্চিম দিক থেকে এবং অস্ত যেত পূর্ব দিক থেকে। শুক্র গ্রহের এই অনন্য বৈশিষ্ট্য কি আপনাকে অবাক করলো? সৌরজগতের এই বিস্ময়কর গ্রহের এমন আরও রহস্য সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।